কাউকে জোর করে ধরে রাখার চেয়ে যেতে দেওয়াই ভালো। মানুষ তার বোকামির জন্য নয়, বরং অতিরিক্ত চালাকির জন্য ডুবে যায়। হে ঈশ্বর, আমাকে ক্ষমা করুন, আমি কিছু লোককে ক্ষমা করতে পারব না। কারো মনে কষ্ট দেওয়াও এক প্রকার গুরুতর হিংসা। গুলির আঘাতে শুধু শরীর আহত হয়, কিন্তু খারাপ কথা আত্মাকেও নাড়িয়ে দেয়। যে মানুষ সবার সাথেই সহজে মিশে যায়, সে বিশ্বাসের যোগ্য নয়। মনের সব গোপন কথা সবাইকে বলা উচিত নয়, কারণ বন্ধু কখন শত্রু হয়ে যাবে তা বলা যায় না। যাই বলুন, কাঁদার পর ঘুম খুব ভালো হয়। সব সময় নীরবতার অর্থ জেদ নয়, অনেক সময় নীরবতার অর্থ ধৈর্যও হয়। মানুষ যতই ধনী হোক না কেন, সে নিজের কষ্ট বিক্রি করতে পারে না এবং শান্তি কিনতে পারে না। ঈশ্বর কিছু মানুষকে আমাদের জীবন থেকে এই কারণে বের করে দেন, কারণ তিনি তাদের সেই কথাও শুনে ফেলেন যা আমরা শুনতে পাই না। ঘৃণাও একটা বন্ধন, তাই এর থেকে বেঁচে থাকা উচিত। যারা দুর্নীতিগ্রস্ত হয় তারা কখনো স্পষ্টভাষী হয় না। দুনিয়া থেকে দু কদম পিছিয়ে হলেও নিজের পায়ে হাঁটা ভালো। কোনো উত্তর না দেওয়াটাও একটা উত্তর, এবং এই উত্তর সবচেয়ে বেশি প্রভাবশালী হয়। আপনি যত বেশি জানবেন, আপনার ভয় পাওয়ার সম্ভাবনা তত কম হবে। সময়ের কোনো ভরসা নেই, কখন কাকে রাজা আর কাকে ফকির বানিয়ে দেবে। চিন্তা করার অর্থ হল ঈশ্বরের ব্যবস্থাপনার উপর সন্দেহ করা। সুখে 100 জন সঙ্গী মেলে, দুঃখে একজনও না। যে কষ্টে পাশে দাঁড়ায় সে আসল বন্ধু। একজন মানুষ কেমন তা অন্য মানুষ ভালোভাবে মনে রাখে, কিন্তু সে নিজে কেমন সেদিকে সে মোটেও খেয়াল রাখে না। আজকের যুগে কেউ বিশ্বস্ত নয়। আমি নিজের এবং পর উভয়কেই পরীক্ষা করে দেখেছি। একটা কথা নিশ্চিত, যতক্ষণ আপনি সহ্য করা ছাড়বেন না, ততক্ষণ মানুষ বলা ছাড়বে না। দাম যাই হোক না কেন, মানুষ যদি বিক্রি হয়ে যায় তবে তার কোনো মূল্যই থাকে না। বিয়ে করার জন্য বড় হওয়া জরুরি নয়, বরং নিজের পায়ে দাঁড়ানো জরুরি। স্বার্থের বন্ধুত্ব আর জোর করে ভালোবাসা বেশি দিন টেকে না। বইয়ের পাতায় ঝুঁকে থাকা মাথা পৃথিবীতে সর্বদা উঁচু থাকে। আগে ভয় লাগত যে কেউ ছেড়ে না যায়, এখন অপেক্ষা থাকে যে কখন নিজের আসল রূপ দেখাবে আর আমার জীবন থেকে বিদায় হবে। অনেক দৌড়ানোর পর এটা বুঝতে পেরেছি যে একাকীত্ব একটা গন্তব্য। কোনো নিরীহ মানুষের সাথে অতিরিক্ত খারাপ ব্যবহার করবেন না, কারণ সৌন্দর্য দেখানো আয়নাও যখন ভেঙে যায় তখন ধারালো অস্ত্রে পরিণত হয়। একজন চতুর মানুষই সবাইকে সোজা রাখতে পারে। ঘর কোণে ঘর হোক বা প্রাসাদ, সবার কাছে নিজের বাড়ি খুব প্রিয় হয়। জীবনে সেই কাজটি বেছে নিন যা আপনি করতে ভালোবাসেন, তারপর দেখবেন আপনি সারা জীবনে একদিনও কাজ করেননি।
আজকাল মানুষ এতটাই নিচে নেমে গেছে যে তারা শুধু সুবিধা নিতেই জানে। আপনি যত সততার সাথে সম্পর্ক পালন করবেন, মানুষ তত বেশি আপনার মনে কষ্ট দেবে। আপনার অনুভূতি আপনার সময় এবং টাকার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ, তাই সেগুলি সেখানেই খরচ করুন যেখানে তার কদর আছে।
নিজেকে দুনিয়ার চাল থেকে দূরে রাখুন। এখানে কারো আমাদের ভালো বা খারাপ অবস্থায় কিছু যায় আসে না। মানুষ নামে চেনে, কিন্তু মনে রাখে স্বভাবকেই। আরে মানুষ তো দুঃখে কাজে আসা উচিত, খুশিতে তো হিজড়ারাও নাচতে আসে। ভুল মানুষের চেয়েও বেশি শাস্তি আজকের দুনিয়াতে ভালো মানুষেরা পায়। জীবনে ভুল মানুষের আগমনের জন্য কখনো আফসোস করবেন না, কারণ ভুল মানুষেরাও আপনাকে কোনো না কোনো সঠিক শিক্ষা দিয়ে যায়। সম্মান সবারই করুন, কিন্তু সম্মান ততটুকুই দিন যতটুকু সামনের জন আপনাকে দেয়। তোমার বদলে যাওয়ার কোনো দুঃখ নেই আমার, আমি তো শুধু নিজের ভরসার ওপর লজ্জিত। অনেক সময় আপনি কোনো জিনিসের গুরুত্ব ততক্ষণ বোঝেন না যতক্ষণ না সেই জিনিসটা আপনার জীবন থেকে চলে যায়। দুঃখ মনের সৃষ্টি। আপনি যত ভাববেন দুঃখ ততই বাড়বে। যখন টাকা আসে তখন সম্মানও আসে, কিন্তু মনে রাখবেন সেই সম্মান টাকার, আপনার নয়। আগে ভয় লাগত যে মানুষ কি বলবে, এখন ভয় লাগে যে আমি না তাদের কিছু শুনিয়ে দিই। চরিত্রহীন নারী সব জায়গায় মুখ মেরে নিজেকে নায়িকা মনে করে, কিন্তু আসলে সে একটা ঢোলের মতো যা সব জায়গায় বাজানো হচ্ছে। মানুষের কাছে যখন অনেক টাকা হয়ে যায় তখন মানুষ বহুরূপী হয়ে যায়। যে ভয়ে আত্মবিশ্বাস কমে যেতে শুরু করে সেই ভয়ের অবসান ঘটানো খুব জরুরি হয়ে পড়ে। যে আপনার অনুভূতি জেনেও আপনাকে কষ্ট দেয় সেই মানুষ কখনো আপনার আপন হতে পারে না। একা থাকাটা দ্বিচারী এবং মিথ্যেবাদী মানুষের সাথে থাকার চেয়ে অনেক গুণে ভালো। এটা কলিযুগ সাহেব, এখানে কসম খাওয়া মানুষের চেয়ে মদ খাওয়া মানুষ বেশি সত্যি বলে। যখন কারো মনই অন্ধ হয়ে যায় তখন তার চোখ কোনো কাজের থাকে না।
যোগ্যতার চেয়ে বেশি সম্মান দিলে কুকুরও কামড়াতে আসে। এই দুনিয়ায় মানুষ মিথ্যা বলতে তখন শিখেছে যখন সে সত্যি বলার জন্য শাস্তি পেতে শুরু করেছে। কাঠের পোকা পুরো চেয়ার খেয়ে ফেলে, আর চেয়ারের পোকা অর্থাৎ দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা পুরো দেশ খেয়ে ফেলে। যৌবন বয়সে যে মানুষ নিজের পছন্দের জিনিস ত্যাগ করতে পারে সেই মানুষই জীবনে সফল হয়। যেই মনে হয় যে জীবনটা বুঝতে পারছি, অমনি জীবন এমন কিছু দেখিয়ে দেয় যা আমরা স্বপ্নেও ভাবিনি। দুনিয়ার 90% মানুষ একটা খাঁচায় বন্দি, আর সেই খাঁচার উপর লেখা আছে লোকে কি বলবে। মানুষ আপনার সেই গুণেই ঈর্ষা করে যা তাদের মধ্যে নেই। ভুল ক্ষমা করা যেতে পারে, কিন্তু জেনে শুনে কষ্ট দেওয়া মানুষকে কখনো ক্ষমা করা উচিত নয়। সত্যিটা জেনে গেলে সবাইকে পর মনে হবে, তাই মনে এই ভ্রমই পুষে রাখুন যে সবাই আপন। জীবন আমাকে এতটুকু শিখিয়েছে যে কারো থেকে কোনো ধরনের আশা রাখা একদমই বৃথা। আপনার সাথে যতই ছলনা হোক, যতই ধোকা হোক, কিন্তু আপনি যদি কারো সাথে খারাপ না করে থাকেন তবে আপনি জীবনে সবসময় সফল থাকবেন। আজকের যুগে ততক্ষণ পর্যন্ত কারো কাছে কারো জন্য সময় নেই যতক্ষণ না তার সামনের জনের কাছ থেকে কোনো স্বার্থ থাকে।
আপনি যদি জীবনে চুপ থাকতে শিখে যান, তবে আপনি অনেক কিছু শুনতে এবং দেখতেও পাবেন। আমার জীবনে এমন কোনো ব্যক্তি চাই না যে আমার অনুপস্থিতিতে চুপচাপ আমার বিরুদ্ধে কথা শুনবে। নিজের সাথে মিথ্যা বলা অন্যের সাথে মিথ্যা বলার চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। ভালোবাসার অন্ধকারে পাথরও গলে যায়, পরেদের কি দোষ দেব যখন আপনরাই বদলে যায়? এই যুগে সবাইকে নিজের ভাবা ছেড়ে দিন, জীবনে সবসময় খুশি থাকবেন। বাস্তবে মজা করা হলো চালাকির সাথে করা অপমান। জীবনে খারাপ সময়ের আসাও খুব জরুরি, না হলে আপন সেজে থাকা পরদের চেনা যায় না। মনে রাখবেন, চালাকি 4 দিন চলে আর সততা সারা জীবন। একজন ভুল মানুষ কারো সম্পর্কে কখনো সঠিক ভাবতে পারে না। ভিড়ে শুধু তাদেরই চেনা যায় যারা নিজের পরিচয় তৈরি করে নিয়েছে। যে মানুষকে আমরা খুব ভালোবাসি, জীবনে সেই মানুষই আমাদের সবচেয়ে বেশি সুবিধে নেয়, কারণ সে জানে আমাদের দুর্বলতা কি। এতটুকু বুদ্ধিমান হন যে কাউকে ক্ষমা করে দিন, কিন্তু এত বোকা হবেন না যে ধোকা দেওয়া মানুষের ওপর আবার বিশ্বাস করে বসেন। যখন কেউ বুঝতেই না চায়, তখন তাকে বোঝানোর কি দরকার? যখন কেউ মানতেই না চায়, তখন তাকে বলার কি দরকার? যে সম্পর্কে একে অপরের অনুভূতির সম্মানই নেই, কদরই নেই, সেই সম্পর্ক জোর করে টেনে নিয়ে যাওয়ার কি দরকার? জয় কার জন্য আর হার কার জন্য? সারা জীবনের এই ঝগড়া কার জন্য? যে এসেছে সে একদিন চলেই যাবে, তাহলে মানুষের এত অহংকার কিসের জন্য?
আপন সেই যে অন্য কারোর জন্য আপনাকে উপেক্ষা করে না। আরে কদর করতে হলে বেঁচে থাকতে করুন। শবদেহ তোলার সময় তো ঘৃণা করা মানুষও কেঁদে ফেলে। চুপচাপ সহ্য করতে থাকলে আপনি ভালো, আর যদি মুখ খোলেন তবে আপনার চেয়ে খারাপ আর কেউ নেই। প্রতিটি সম্পর্কের আলাদা আলাদা সীমা থাকে, কিন্তু যখন কথা আত্মসম্মানের আসে তখন সেখানে সম্পর্ক শেষ করে দেওয়াই ভালো। অবলম্বন মানুষকে ভেতর থেকে দুর্বল করে দেয়, আর আশা মানুষকে দুর্বল করে দেয়। তাই নিজের শক্তির ওপর ভর করে বাঁচতে শুরু করুন, কারণ আপনার চেয়ে ভালো সঙ্গী আর শুভাকাঙ্ক্ষী আপনার আর কেউ হতে পারে না। ভাগ্য এবং আপনজনের কোনো ভরসা নেই, এরা দুজনেই যে কোনো সময় বদলে যেতে পারে। নরম মনের মানুষ তাড়াতাড়ি কেঁদে ফেলে, তাড়াতাড়ি রেগে যায়, আবার তাড়াতাড়ি মেনেও নেয়। আমি শুনেছি যে এমন মানুষ ঈশ্বরের খুব প্রিয় হয়। আশা করা ভুল নয়, কিন্তু আমাদের ভুলটা হলো আমরা ভুল মানুষের কাছ থেকে আশা করে বসি। শব্দেরও একটা নিজস্ব স্বাদ আছে, বলার আগে নিজে চেখে দেখা উচিত। যদি নিজেরই ভালো না লাগে তবে অন্যের কিভাবে ভালো লাগবে? মন তো এখনও বেঁচে আছে, শুধু অনুভূতিগুলো মরে গেছে। আজাদ করে দিলাম তাদের যারা আমার মনে থেকে অন্য কারোর স্বপ্ন দেখত।
যে মানুষ দুঃখেও খুশি থাকতে শিখে গেছে, বুঝে নেবেন সেই মানুষের জীবন সফল হয়ে গেছে। জীবনে হাসতে শিখুন, কান্না তো মানুষ শিখিয়েই দেবে। সেই মানুষগুলো শেষে ছেড়েই চলে যায়, যাদের সাথে আমরা প্রয়োজনের চেয়ে বেশি জড়িয়ে পড়ি। যেদিন আপনি কাউকে নিজের অভ্যাসে পরিণত করবেন, সেদিন থেকে সেই মানুষটা আপনাকে যে কোনো সময় বরবাদ করতে পারে। জীবনে প্রেম ততটুকুই করুন যাতে আপনার আত্মসম্মানের মজা না ওড়ে। মানছি ভালোবাসা জরুরি, কিন্তু সম্মানের চেয়ে বেশি কখনো নয়। সুন্দর হওয়া জরুরি নয়, কিন্তু কারোর জন্য জরুরি হওয়াটা খুব সুন্দর। শরীরে আঘাত দিলে চলবে, কিন্তু আত্মসম্মানে আঁচড় বিলকুলই সহ্য করা হবে না। ভুলে গিয়ে বাঁচতে হলে কখনো কারোর জন্য মরবেন না। এটা ভালোবাসার নতুন যুগ, যেখানে আজ আপনি আছেন, সেখানে কাল অন্য কেউ থাকবে। জীবন মোহ থেকে শুরু হয়, আর মোহভঙ্গ হলে শেষ হয়। কাউকে জোর করবেন না যে সে আপনাকে মনে রাখুক। কিছুদিন চুপ থেকে দেখুন তার জীবনে আপনার মূল্য কতটা।
চুপ থাকা ভালো, কিন্তু যখন আপনার সাথে অন্যায় হয় তখন আপনার হকের জন্য অবশ্যই বলা উচিত। মিথ্যা শুনতেও মজা তখন আসে যখন সত্যিটা আপনি আগে থেকেই জানেন। আমরা ভয় পেয়ে নয়, সব কিছু করে বসে আছি। যে কোনো জায়গায় মানিয়ে যাওয়াকে জীবন গোছানো বলে না। যেখানে আপনাকে বারবার মানিয়ে নিতে হয়, বুঝে নেবেন আপনি সেখানকার জন্য নন। আপনার ইরাদা এত দুর্বল হওয়া উচিত নয় যে লোকের কথা এসেই ভেঙে যায়। বিভিন্ন জায়গায় চেষ্টা করার চেয়ে এক লক্ষ্যে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে কাজ করা ভালো। দেখবেন আপনি অবশ্যই সফলতা পাবেন। আজকের যুগে বেশি ভালো হওয়া বিলকুলই ভালো নয়। যদি আপনজনই ফেলে দেয় তবে সামলাতে অনেক সময় লাগে। আজকের যুগে মানুষ আপনার কদর তখন করে যখন তাদের আপনাকে প্রয়োজন হয়। খুশি থাকতে শিখুন, এর আগে যে উদাস থাকাটা আপনার অভ্যেসে পরিণত হয়। যদি কেউ আপনাকে বলে যে আপনি বদলে গেছেন, তবে 95% সম্ভাবনা এই যে আপনি শুধু সেই কাজগুলো করা বন্ধ করে দিয়েছেন যা তাদের আপনার কাছ থেকে প্রয়োজন ছিল। বাকি আপনার মধ্যে কিছুই বদলায়নি। ফেরে সেই মানুষ যারা অভিমান করে চলে যায়, ভেঙে চলে যাওয়া মানুষ কখনো ফিরে আসে না। কিছু মানুষ রোজ আমাদের মনে কষ্ট দেয়, কিন্তু তবুও আমরা তাদের সাথে কথা বলে খুশি হয়ে যাই। যারা আপনজনের দ্বারা কষ্ট পায়, আপনজনের দ্বারা প্রত্যাখ্যাত হয়, তারা খুব কঠিন হয়ে যায়, মন থেকেও এবং কথা থেকেও। আশা কষ্ট তো অনেক দেয়, কিন্তু কেন জানি না এই মনের তবুও আশা থাকে। কৃত্রিম সম্পর্কের চেয়ে অনেক ভালো যে আপনি একাই থাকতে শিখুন। ভালোবাসা আর ঘৃণা বলতে গেলে তো দুটো সাধারণ শব্দ, কিন্তু এই দুটো শব্দই মানুষকে ভগবানও বানাতে পারে আর শয়তানও বানাতে পারে।
সময় বলার লোক অনেক মিলবে, কিন্তু সময় কাজে আসার লোক খুব কম মিলবে। জীবনে ঝড়ের আসাও জরুরি, তবেই তো বোঝা যায় কে হাত ধরে আর কে সঙ্গ ছাড়ে। আমি আমার জীবনে সব ধরনের মানুষ দেখেছি, সাহায্য নিয়ে ধন্যবাদ বলার লোকও আর সাহায্য নিয়ে বোকা বলার লোকও। সময়ের আগে পাওয়া জিনিস নিজের মূল্য হারিয়ে ফেলে, আর সময়ের পরে পাওয়া জিনিস নিজের গুরুত্ব হারিয়ে ফেলে।
আমার না ঝোঁকার শখ, না ঝোঁকানোর শখ। কিছু অনুভূতি মনের সাথে জড়িত, শুধু সেগুলো পালন করার শখ। এখানে সবাই মানুষই দেখতে, শুধু পার্থক্য এতটুকু যে কেউ আঘাত দেয় আর কেউ আঘাত সারিয়ে তোলে। আবার সেই মোড় থেকে জীবন শুরু করতে হবে, যেখানে পুরো শহরটা নিজের ছিল আর তুমি ছিলে অচেনা। যখন আপনি কম বলেন আর বেশি শোনেন, তখন আপনি মানুষের কাছে বেশি পছন্দের হতে শুরু করেন। আরে কারোর সাথে কথা বলার মন থাকা উচিত, সময় তো আপনিই মিলে যায়। জীবনে আফসোস করা ছাড়ুন, বরং এমন কিছু করুন যাতে আপনাকে ছেড়ে যাওয়া মানুষ আফসোস করে। সময় আর শব্দ দুটোই বেপরোয়াভাবে ব্যবহার করবেন না। এই দুটো না ফিরে আসে, না আবার সুযোগ দেয়। এমন লোকদের থেকে সাবধান থাকুন যারা আপনার সামনে আপনার সাথে আর আপনার পেছনে আপনার বিরুদ্ধে। কখনো কখনো বুঝতে পারি না যে ভালো মানুষের সাথে ভাগ্য সবসময় খারাপ খেলা কেন খেলে। ভালোবাসা একটা শিল্প, আর এই ভালোবাসা কখনো করবেন না, এটা আমার পরামর্শ। কত আফসোসের কথা, যখন কোথাও বিশ্বস্ততার কথা ওঠে তখন আমরা মানুষ কুকুরের উদাহরণ দিই। না কাউকে এত অধিকার দিন যে আপনার কষ্ট হয়, আর না কাউকে এত সময় দিন যে তার অহংকার হয়ে যায়। করলার চেয়েও তেতো মানুষ অনেক সময় বিপদে কাজে আসে, আর চিনির চেয়ে মিষ্টি মানুষ সময়ে প্রায়শই ধোকা দেয়। যাদের আপনার কষ্টের অনুভূতিই নেই, তাদের কাছে অভিযোগ করা একদমই বৃথা। জীবন যতই খারাপ হোক না কেন, যতক্ষণ কোনো আপনজন পাশে থাকে ততক্ষণ সব কিছু ভালো লাগে। প্রত্যেক মানুষের দুটো কাহিনী থাকে, একটা সে সবাইকে শোনায় আর আরেকটা সে সবার থেকে লুকিয়ে রাখে। মৌনতা সেই মানুষের জন্য সবচেয়ে ভালো জবাব যে আপনার শব্দের মূল্য বোঝে না। জীবনে নিজেকে শক্তিশালী করুন, অন্যের ভরসে বসে থাকা আপনাকে বরবাদ করে দেবে। আমার রাগ আর আমার ভালোবাসা শুধু সেই লোকদের জন্য যাদের আমি নিজের মনে করি। মানুষ সবসময় তাকেই হারানোর ভয় পায় যে তার হয়ই না। জীবনে আপনি 10 বার ফেল করুন বা 100 বার ফেল করুন, কিন্তু শপথ নিন যে নিজের জীবনে সাধারণ মানুষ হয়ে বাঁচবেন না। প্রেম খুব দুর্লভ, তাকে ধরে রাখুন। ক্রোধ খুব খারাপ, তাকে দমন করে রাখুন। ভয় খুব ভয়ঙ্কর, তার সামনা করতে শিখুন।
দুশ্চিন্তা, হতাশা আর অস্থিরতা মানুষের তখনই হয় যখন সে নিজের জন্য কম আর অন্যের জন্য বেশি ভাবে। ধৈর্য ধরা দুনিয়ার সামনে কাঁদার চেয়ে অনেক ভালো।
মানুষ বলে যে কষ্ট বললে কমে যায়, কিন্তু এখানে যাকে নিজের কষ্ট বলি সেই মজা নেয়। সবাইকে ভালো মনে করাটা আমার সবচেয়ে খারাপ অভ্যাস। আপনার কাছে শুধু টাকা থাকা উচিত, কারণ এখানে অনুভূতির কোনো কদর নেই। যে ব্যক্তি নিজের কাছে থাকা জিনিস নিয়ে সন্তুষ্ট নয়, সে ভবিষ্যতে পাওয়া জিনিস নিয়েও কখনো সন্তুষ্ট হবে না। অন্যকে যদি নিজের জীবনে মূল্যবান বানান, তবে আপনি নিজে তাদের জীবনে সস্তা হয়ে যাবেন। আপনি নিজের আত্মসম্মান যত কমাবেন, মানুষ আপনাকে তত বেশি মজবুর করবে। খারাপ সময় আপনাকে দুর্বল নয়, বরং চ্যাম্পিয়ন হতে শেখায়। শুধু এইটুকুই পার্থক্য আমাদের দুজনের মধ্যে। সে আমাদের অবসরে মনে করে, আর আমরা তার স্মৃতি থেকে অবসর পাই না। ওটা তুমি ছিলে না, আমার আশা ছিল, যা আমার মন সবচেয়ে বেশি ভেঙেছিল। ভালোবাসা প্রতিশ্রুতি দিয়ে নয়, অনুভূতি দিয়ে টিকে থাকে। খুশি দেখানোর চেষ্টায় মানুষ আরও বেশি উদাস হয়ে যায়। এখন তো ধর্ম এমনও চালানো উচিত যেখানে মানুষকে মানুষ বানানো হয়। যেই হোক না কেন আপনার আপন, কিন্তু সবার আগে সে নিজের সুবিধাই দেখে। প্রায়ই হারিয়ে যায় পুরনো সম্পর্ক নতুন সম্পর্কে জড়িয়ে যাওয়ার পর। কিছু লোক মিথ্যাও এত বিশ্বাসের সাথে বলে যে আপনি চিনতেই পারেন না যে সেই মানুষটা আপনার সাথে মিথ্যা বলছে। মানুষ আপনার কদর তখন করে যখন অনেক দেরি হয়ে যায়। বিশ্বাস জিততে তো পুরো জীবন লেগে যায়, কিন্তু তা ভাঙার জন্য এক মুহূর্তই যথেষ্ট। বদলানো তো নিশ্চিত, সব কিছুই বদলায়। কারো মন বদলে যায় আর কারো দিন বদলে যায়। মানুষ ঘটনাক্রমে শুধু মিলিত হয়, কিন্তু বিচ্ছিন্ন হয় সবাই নিজের ইচ্ছায়। ভুলে যেতে শিখুন জনাব, এতেই আপনার লাভ, কারণ এই দুনিয়াও আপনার সাথে এটাই করতে চলেছে। একটা সময়ের পর হয় কষ্ট শেষ হয়ে যায়, না হয় মানুষই শেষ হয়ে যায়। পা তাদেরই ছোঁয়া উচিত যাদের আচরণ পবিত্র। কারো অভ্যাস হয়ে যাওয়াটা ভালোবাসার চেয়েও বেশি ভয়ঙ্কর। যে জিনিস সহজে পাওয়া যায়, মানুষ তার কদর কখনো করে না।
কখনো কখনো অনেক কিছু বলার থাকে, কিন্তু মনের কথা মনেই থেকে যায়। আমি কখনো কাউকে পরীক্ষা করিনি। যতটা ভালোবাসা দিয়েছি, ততটা ভালোবাসা কখনো পাইনি। কারো যেন আমারও অভাব বোধ হয়, হয়তো ঈশ্বর আমাকে এমন বানাননি। আপনি যতই নিষ্ঠার সাথে সম্পর্ক পালন করুন না কেন, বদলানোর মানুষ ঠিকই বদলে যায়। যারা ভুলে গেছে তারা তো বেঁচে গেল, মরে তো তারা গেল যারা নিজের ভালোবাসা ভুলতে পারল না। মন থেকে ভেঙে পড়া ভালোবাসার মানুষ শেষে প্রায়ই নিজেই ভেঙে যায়। কাপড়ের মিলমিশ করলে শুধু শরীর সুন্দর দেখাবে, সম্পর্ক আর পরিস্থিতির সাথে মিলমিশ করে নিন, আপনার পুরো জীবন সুন্দর হয়ে যাবে।
মিথ্যে আশা দেওয়ার চেয়ে ভালো যে সত্যি বলে আপনি মানা করে দিন। জীবনে ভুল বোঝাবুঝি রাখাটা ভুল করার চেয়েও বেশি ভয়ঙ্কর। যদি আপনি খুশি থাকতে চান, তবে নিজের জীবনের সিদ্ধান্ত নিজের পরিস্থিতি দেখে নিন। দুনিয়া দেখে সিদ্ধান্ত নিলে সব সময় দুঃখী থাকবেন। জীবন তো নিজেরই হয়, কিন্তু তা অন্যের জন্য বাঁচতে হয়। লম্বা সুতো আর লম্বা জিভ শুধু সমস্যাই তৈরি করে, তাই সুতো গুটিয়ে আর জিভ সামলে রাখা উচিত। আপনি কি তা জরুরি নয়, কিন্তু আপনার মধ্যে কি আছে তা খুব জরুরি। গতকাল আপনার মস্তিষ্কে আছে, আর আগামীকাল আপনার হাতে। বিন্দুর মতো জীবন মানুষের, কিন্তু অহংকার সাগরের চেয়েও বড়। এখানে প্রত্যেক ব্যক্তিই যাত্রী, একদিন স্মৃতি থেকেও চলে যায়। গতকাল কখনো ফিরে আসে না, কিন্তু গতকালের মানুষের ব্যবহার সব সময় মনে থাকে। মানুষের কাছ থেকে বেশি আশা রাখবেন না, না হলে সব সময় উদাস থাকবেন, আর মানুষের তাতে কিচ্ছু যায় আসবে না। এই সম্পর্কগুলো অদ্ভুত, বিশ্বাস ছাড়া শুরু হয় না, আর ধোঁকা ছাড়া শেষ হয় না। বিপদের সময় সাহায্যের ভান করা মানুষ প্রায়ই আপনার সর্বনাশ দেখে খুব খুশি হয়। ভরসা তো নিজের শ্বাসেরও নেই, আর আমরা মানুষের ওপর করে ফেলি। এখন আমার কষ্ট হয় না, যতই উচ্চতা থেকে আমাকে ফেলা হোক না কেন, কারণ আমাকে সেই হাতগুলো ধাক্কা দিয়েছে যাদের ওপর আমার নিজের চেয়েও বেশি বিশ্বাস ছিল। যে আপনার অনুভূতি বুঝেও আপনাকে কষ্ট দেয়, সে কখনো আপনার হতে পারে না। আপনার বিশ্বাস পাহাড়ও নাড়িয়ে দিতে পারে, আর আপনার সন্দেহ আপনার সম্পর্কে পাহাড় খাড়া করে দিতে পারে। আপনি কখনো এটা ভাববেন না যে আপনি একা, বরং এটা ভাবুন যে আপনি একাই যথেষ্ট। নিজের শব্দগুলো সবার জন্য নষ্ট করবেন না, শুধু চুপ থেকে দেখুন আপনাকে কে বোঝে।